কারখানায় কাজ করা সামান্য এক শ্রমিকের ছেলের খেলা দেখে তাকে কিনে নেয় স্থানীয় এক ক্লাব। বাচ্চা ছেলেটির বয়স তখন মাত্র 5। কিন্তু ভাগ্যের কি পরিহাস, মাত্র 11 বছর বয়সে এক বিরল রোগ ধরা পড়ল এই বিস্ময় বালকের। পরিস্থিতি এমন হলো যে চিকিৎসা শুরু না হলে বাচ্চাটির প্রাণ সংশয় হতে পারে। সেই চিকিৎসার জন্য মাসে 75,000 টাকা প্রয়োজন। কিন্তু সামান্য এক শ্রমিক বাবা কিভাবে জোগাড় করবেন এই টাকা? খেলা তো দূর, একটা সময় যার বেঁচে থাকা নিয়ে সংশয় দেখা গিয়েছিল, আজ সেই ছেলেটাই এই পৃথিবীর সর্বকালের সেরা একজন ফুটবলার। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো লিওনেল মেসিকে নিয়ে। 1987 সালে আর্জেন্টিনার রোজারিওতে জন্ম হয় মেসির। বাবা কাজ করতেন স্টিল ফ্যাক্টরিতে, মা ছিলেন সাফাই কর্মী। হাঁটতে শেখার আগেই ফুটবল নিয়ে কসরত করা শিখে যায় ছোট্ট মেসি। পায়ে বল নিয়ে যেন জাদু দেখাতে পারত।